এবছর শান্তিনিকেতনের বসন্ত উৎসব হবে কি হবে না, বা হলেও কোথায় হবে আর কবেই বা হবে। So hello friends, welcome to my new video. তো আর কয়েকদিন পরেই আসতে চলেছে বসন্ত উৎসব। তো তোমাদেরকে আমি গত 2 বছর ধরে কিন্তু শান্তিনিকেতনের বসন্ত উৎসব দেখাচ্ছি। আর এবছর তোমরা আমাকে অনেকেই এখন থেকেই কমেন্ট করছো যে এবছরের বসন্ত উৎসবের কী আপডেট, মানে কোথায় হবে, কবে হবে, সেই সব নিয়ে একটা ডিটেলস ভিডিও বানাতে। সো ফাইনালি আজকে আমি চলে এসেছি আমাদের শান্তিনিকেতনে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের একদম সামনে, আমার পিছনে দেখতেই পাচ্ছ। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এবছরের বসন্ত উৎসবের কিন্তু ডিটেলস আপডেট দেবো, আর এই সোনাঝুরি হাট কিন্তু পুরো ঘুরিয়ে দেখাবো। তো চলো তোমাদেরকে হাটটা ঘোরাতে ঘোরাতেই আমি সব আপডেটগুলো এক এক করে দেবো। তো শান্তিনিকেতনের এই সোনাঝুরি হাটটা কিন্তু প্রত্যেক সপ্তাহের শনি আর রবিবার বসে, কিন্তু এখন যেহেতু বসন্ত উৎসব আসছে তো তার জন্য কিন্তু সপ্তাহের প্রত্যেক দিনই এই হাটটা বসছে। কিন্তু শনি রবিবার এখানে কিন্তু অন্যান্য দিনের থেকে বেশি দোকান বসে। আর যখনই বসন্ত উৎসব পেরিয়ে যাবে, মানে হোলি পেরিয়ে যাবে, তারপরে কিন্তু আবার যেরকম শনি রবি বসে তেমনি শনি রবি কিন্তু এখানে এই হাটটা বসবে। তো তোমরা জাস্ট দেখো, মানে এই পুরো হাটটা মানে কতটা এরিয়া জুড়ে বসে। এখন দেখতে পাচ্ছ ওই সাইড থেকে আমি এলাম ওই দিক থেকে, তো ওই দিকের পুরো একটা মাঠ জুড়ে বসেছিল। আর এই দিকেরও মানে পুরো এই মাঠটা যতটা দেখতে পাচ্ছ এই পুরো জায়গাটা জুড়েই কিন্তু এই হাটটা বসে। মেলার এই সাইডটাতে দেখছি একটু বেশি ভিড় হয়েছে, মানে অন্য দিকগুলো তো ভিড় ছিল, কিন্তু এই দিকটাতে দেখছি একটু ক্রাউডটা বেশি। আর এখানে কিন্তু অনেকগুলোই দোকান বসেছে। তো মানে জাস্ট দেখতে পাচ্ছ এইটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বুকে একটা খুবই বড় হাট। আর শান্তিনিকেতনের অন্যান্য যে জায়গাগুলো সেইগুলো তো মানে বিশ্বভারতী ক্যাম্পাসটা, ওখানে কিন্তু ঢুকতে দেওয়া হয় না এখন। তো মেন যে ঘোরার জায়গা বলতে গেলে এটাই কিন্তু, তাই জন্য সবাই কিন্তু বিশ্বভারতী ক্যাম্পাস হোক সব ঘুরে দেখার পর লাস্টে কিন্তু এখানেই আসে।
অলরাইট, তো এবারে মেন কথায় আসা যাক যে এবছর শান্তিনিকেতনের বসন্ত উৎসব হবে কি হবে না, বা হলেও কোথায় হবে আর কবেই বা হবে। তো এখানে আমি চারিদিকে জিজ্ঞাসা করে যেটা জানতে পারলাম, এখনও কিন্তু মানে অফিসিয়াল কোনো আপডেট বেরোয়নি যে এবছর বিশ্বভারতীতে শান্তিনিকেতনের বসন্ত উৎসব হবে কি হবে না। কিন্তু যেহেতু এবছর মেলাটাও বিশ্বভারতীতেই হয়েছে, তো এবছর কিন্তু বসন্ত উৎসবটাও হওয়ার একটা চান্স আছে। আর অনেকেই বলছে কিন্তু যে বসন্ত উৎসব এবছর বিশ্বভারতীতেই আবার আগের মতন হবে। আর এইখানে সোনাঝুরি হাটে যেরকম হয় সেরকম তো হতে থাকবেই, মানে সোনাঝুরি হাটে তো সবাই এসে ভিড় করেই, তো এখানে চলবে বসন্ত উৎসবটা। আর বিশ্বভারতীর ক্যাম্পাসেও কিন্তু এবছর বসন্ত উৎসব হওয়ার চান্স আছে। আর যদি হয় তাহলে কিন্তু সেটা মোস্ট প্রবাবলি 25শে মার্চই হবে, মানে সোমবার পড়ছে সেটা, তো সেই দিনই হওয়ার বেশি চান্স আছে। আর দেখা যাক এরপরে যদি অফিসিয়াল আপডেট বেরোয় আমি কিন্তু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো। কিন্তু যদি বিশ্বভারতী ক্যাম্পাসে নাও হয়, এইখানে সোনাঝুরি হাটে তো হচ্ছেই, তো শান্তিনিকেতনের বসন্ত উৎসব কিন্তু তোমরা মিস করো না, যেখানেই হোক হবে, তোমরা চলে এসো উৎসবের জন্য। আর তারপরে যেখানে হবে সেখানেই পার্টিসিপেট করে নাও। আর আমিও চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর, মানে হয় সোনাঝুরি হাটের দেখাবো, নয়তো ওখানে তোমাদেরকে ক্যাম্পাসের দেখাবো, যে কোনো জায়গার হোক দেখানোর কিন্তু আমি চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। তো চলো এরপরে বাকি হাটটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো শান্তিনিকেতনের এই সোনাঝুরি হাটে হয়তো মানে এমন কোনো জিনিস নেই যেটা পাওয়া যাবে না। মানে এখানে তোমরা কিন্তু জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন হাতের তৈরি গয়না থেকে মানে যাবতীয় সব পেয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ মানে কত কত দোকান বসেছে এখানে। তো সবাই কিন্তু এখানে মানে এক ধরনের শপিং করতেই চলে আসে, আর তার সাথে এই হাটের যে সৌন্দর্য সেটাও উপভোগ করে। আর তোমাদেরকেও আমি হাটটা পুরোপুরি ঘুরিয়ে দেখালাম। এখন আমি সোনাঝুরি হাটের পাশেই কিন্তু একটা জায়গাতে চলে এসেছি, মানে এই যে দেখো এই রাস্তাটা দিয়ে আমি এলাম, এই দিকটায় কিন্তু সোনাঝুরি হাট চলে যাচ্ছে, ওই সামনে বসেছিল সোনাঝুরি হাট। আর তার পাশের এখানে এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতেই কিন্তু বসন্ত উৎসবটা 2 বছর ধরে পালন হচ্ছিল। আর যদি বিশ্বভারতীর ক্যাম্পাসে না হয় বসন্ত উৎসব, তাহলে কিন্তু আবার এইখানের এই মাঠেই এবছরেও শান্তিনিকেতনে বসন্ত উৎসব পালন হবে। আর এখন থেকেই দেখতে পাচ্ছ মানে জাস্ট এইখানের ভিউটা কিন্তু সেরা লাগে আমার, এই যে গাছগুলো এত সুন্দর পাতাগুলো চকচক করে এখানের। তো একবার চলে এলাম যখন এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য এই জায়গাটাও। তো তোমাদেরকে আমি আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা বসন্ত উৎসবে শান্তিনিকেতনে আসার কথা ভাবছো তাদেরকে বলবো তারা কিন্তু পারলে এখন থেকেই হোটেল বা লজ যেখানেই থাকতে চাও তোমরা সেটা বুক করে রাখো, কারণ শান্তিনিকেতন বা তার আশেপাশে কিন্তু তোমরা অনেক হোটেল অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এখন থেকে যদি বুক করে রাখো সেটার প্রাইসটা কিন্তু অনেকটাই কম পড়বে, বাট বসন্ত উৎসবের সময় বা তার আগের উইকে যদি তোমরা বুক করো তাহলে কিন্তু প্রাইস অনেকটাই হাই হয়ে যাবে। তো এই ইনফরমেশানটাও তোমাদেরকে আমি দিয়ে রাখলাম। বাকি এই যে এই জায়গাটায় যখন এসেছি তোমাদেরকে এই জায়গার ভিউটাও একবার আমি শেয়ার করছি।
অলরাইট, সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শান্তিনিকেতনের বসন্ত উৎসবের কিন্তু ওভারঅল আপডেট দিলাম, আর এখানে কিন্তু পুরো সোনাঝুরি হাট তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো বসন্ত উৎসবের যদি কোনো অফিসিয়াল আপডেট আসে তাহলে কিন্তু আমি তোমাদেরকে আবার ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর এরকমই সব নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা নতুন ভিডিওর সাথে।